মাদক পাচার সংক্রান্ত একটি মামলায় পঁয়ত্রিশ আসামির মধ্যে সাতাশ জনকে মৃত্যুদণ্ড দিয়েছেন দক্ষিণ পূর্ব এশিয়ার অঞ্চলের দেশ ভিয়েতনাম একটি আদালত। বাকি আটজনের প্রত্যেককে বিশ বছর কারাবাসের সাজা দেওয়া হয়েছে। মাত্র চার দিন বিচার কার্যের পর শুক্রবারে ভিয়েতনামের বৃহত্তম শহর হো চি মিন সিটির সাইগন নামে পরিচিত একটি আদালত এই রায় ঘোষণা করেছেন। দণ্ডপ্রাপ্ত আসামিদের সবাই একটি গ্যাংয়ের সদস্য। সেই গ্যাংয়ের শীর্ষ নেতা ভু হোয়াং আন ওরফে ওয়ান হা, সাতষট্টি বছর বয়স, নামের এক নারী, তিনিও রয়েছেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের তালিকায়। আসামিদের বিরুদ্ধে অভিযোগ, দুই হাজার আঠারো সালে মার্চ থেকে দুই হাজার বাইশ সালে নভেম্বর পর্যন্ত প্রতিবেশী কম্বোডিয়া থেকে চোরাপথে মোট ছয়শো ছাব্বিশ কেজি মাদক ভিয়েতনামে এনে বিক্রি করেছেন তারা। হেরোইন, কেটামিন এবং মেথোটিসিন সহ এই তিন ধরনের মাদক এনেছিলেন তারা এবং ভিয়েতনামে যে সেসব বিক্রি করে উপার্জন করেছেন মোট পাঁচ কোটি আটচল্লিশ লাখ ডলার। আফিমের চাষ এবং বিশ্বের সর্ববৃহত্তম মাদক উৎপাদনকারী অঞ্চল গোল্ডেন ট্রায়াঙ্গেল বা সোনালী ত্রিভুজ কম্বোডিয়া, লাওস, মিয়ানমার এবং থাইল্যান্ডের কিছু অংশ মিলে গঠিত এই বিশেষ অঞ্চল। বিশ্বের হেরোইন এবং অন্যান্য মাদকের সবচেয়ে বড় যোগাযোগ বা যোগান আসে এই অঞ্চলটি থেকে। ভৌগোলিকভাবে সোনালী ত্রিভুজ এলাকায় অবস্থান হওয়ার কারণে ভিয়েতনামে মাদক একটি বড় সমস্যা। মাদকের অবাধ প্রবেশ বাধাগ্রস্ত করতে কঠোর আইন করেছেন দেশটিতে ক্ষমতাসীন কমিউনিস্ট সরকার। সেই আইন অনুসারে মাদকের পরিবহন ও ব্যবসা শাস্তিযোগ্য অপরাধ এবং কারো কাছে যদি ছয়শো গ্রাম হেরোইন কিংবা আড়াই কেজির বেশি মেথা স্পিড পাওয়া যায়, সেক্ষেত্রে তার মৃত্যুদণ্ড হতে পারে। মামলায় তদন্ত জানা গেছে যে দীর্ঘদিন ধরে মাদকের গোপন ব্যবসা চালিয়ে আসছিলেন ওয়ান হার গ্যাং। এ চক্রের সদস্যদের প্রধান কাজ ছিল কম্বোডিয়ার কিংবা লাওসের সীমান্ত দিয়ে মাদকের বড় চালান ভিয়েতনামে নিয়ে আসা। গ্যাংয়ের শীর্ষ নির্বাহী সাতষট্টি বছর বয়সী নারী ওয়াং হা।